পেশেন্টরা আমাদের কাছে এসে জিজ্ঞেস করেন যে ডায়াবেটিসের চিকিৎসার জন্য ট্যাবলেট ভালো হবে নাকি ইনসুলিন ভালো হবে। অনেক পেশেন্ট আছেন যে আমরা তার ডায়াগনোসিস করলাম ব্লাড সুগার অনেক বেশি, হয়তো বিশ ব্লাড সুগার আছে বা তিরিশ ব্লাড সুগার আছে, সাথে তিন মাসের ডায়াবেটিসের গড় হয়তো দশ, এগারো বা বারো আছে। প্রথম তাকে যখন ইনসুলিনের অফার দিই, পেশেন্ট বলেন যে প্রথমেই কেন ইনসুলিন দিব স্যার, আগে ট্যাবলেট দিয়ে চেষ্টা করি, তারপরে আস্তে আস্তে ভবিষ্যতে আমরা ইনসুলিন নিব, প্রথমেই ইনসুলিন নিব না। তো কেউ কেউ আছেন আবার অনেক বেশি ঘাটাঘাটি করেন এবং বলেন যে আমি ট্যাবলেট নিব না, ইনসুলিন ভালো, আমি শুনেছি বা অনলাইনে দেখেছি, ইউটিউবে দেখেছি, তো আমাকে ইনসুলিন দিয়েই চিকিৎসা দেন, আমি ট্যাবলেট নিব না। তো এই যে কন্ট্রোভার্সিগুলো, সেগুলো দূর করার জন্য আমি কিছু কথা বলি যে আসলে কোনটা ভালো সেটি এই এই যে বা কন্ট্রোভার্সিগুলো দূর করার জন্য আমি কিছু কথা বলবো আজকে। ডায়াবেটিসের নিয়ন্ত্রণের জন্য পেশেন্টের জন্য কোনটি ভালো হবে সেটি চিকিৎসকই নির্ধারণ করবেন। কারো জন্য ইনসুলিন ভালো, কারো জন্য ট্যাবলেট ভালো, কোনো কোনো অবস্থায় ইনসুলিন ভালো, কোনো কোনো অবস্থায় ট্যাবলেট ভালো, কোনো কোনো অবস্থায় ট্যাবলেট ইনসুলিন দুটি দিয়েই কিন্তু আমাদের চিকিৎসা করতে হয়। সাপোজ একজন পেশেন্টের ব্লাড সুগার হয়তো তিরিশ আছে, তিরিশ মিলিমোল পার লিটার, তার তিন মাসের ডায়াবেটিসের গড় হয়তো দশের উপরে আছে, সেক্ষেত্রে আমাকে কিন্তু তাকে ইনসুলিন দিয়ে চিকিৎসা করাটাই ভালো হবে। হ্যাঁ, এই পেশেন্ট ভবিষ্যতে হয়তো তিনি ইনসুলিন বাদ দিতে পারবেন, পারবেন কি পারবেন না সেটি চিকিৎসকই ডিসিশন দিবেন, সেটি ভবিষ্যৎ বলে দিবে। কিন্তু এই মুহূর্তে এরকম একটি সিচুয়েশনে তার কিন্তু ইনসুলিন দিয়ে যদি ব্লাড সুগার কন্ট্রোল করা হয় সেটি তার শরীরের জন্য ভালো হবে। কোনো কোনো অবস্থায় যেমন ইনসুলিনই একমাত্র চিকিৎসা, যেমন টাইপ ওয়ান ডায়াবেটিস, সেটি কিন্তু আমরা ইনসুলিন ছাড়া অন্য কোনো ট্যাবলেট দিয়ে কিন্তু চিকিৎসা করলে সেটির কোনো উপকার হবে না, বরঞ্চ তার ক্ষতি হওয়ার সম্ভাবনা থেকে যায়। কারো হয়তো ব্লাড সুগার দেখা যায় ষোলো বা আঠারো আছে বা তার বেশি আছে, সেক্ষেত্রে কিন্তু আমাদের ইনসুলিন দিয়ে চিকিৎসা করা উত্তম। কারো তিন মাসের ডায়াবেটিসের গড় দশের উপরে আছে, তাদের কিন্তু ইনসুলিন দিয়ে চিকিৎসা করারই নিয়ম। কারো শরীর হয়তো ভেঙে গেছে, ওজন কমে গেছে, তার ক্ষেত্রে কিন্তু ইনসুলিন দিয়ে চিকিৎসা নিলে দেখা যাবে যে তার শরীরটা যেটা ভেঙে গেছে সেটি কিন্তু আবার আস্তে আস্তে ঠিক হয়ে যাবে এবং তিনি আগের মতোই যে স্বাস্থ্যবান মানুষ সেটি হয়ে যাবেন। কোনো কোনো অবস্থায় যেমন প্রেগনেন্সি, এখন পর্যন্ত প্রেগনেন্সিতে ট্যাবলেট দিয়ে ব্লাড সুগার কন্ট্রোলের জন্য এখনো নির্দেশনা সেরকম আছে নাই বা এটি বিষয়টি এখনো কন্ট্রোভার্সিয়াল, সেজন্য প্রেগনেন্সির সময় আমরা সাধারণত ইনসুলিন দিয়ে ব্লাড সুগার কন্ট্রোলের জন্য বলে থাকি। কোনো পেশেন্টের হয়তো সার্জারি হবে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই তাকে সার্জারির সময় এবং সার্জারির পরে বা সার্জারির প্রিপারেশনের সময় আমরা কিন্তু ইনসুলিন দিয়েই কিন্তু চিকিৎসা দিয়ে থাকি। তো এই ক্ষেত্রগুলোতে কিন্তু ট্যাবলেটের চেয়ে কিন্তু ইনসুলিনই বেশি পেশেন্টের জন্য উপকারী। হ্যাঁ, কোনো কোনো ক্লিনিক্যাল কন্ডিশন আছে, যেমন একুট ইমার্জেন্সি, হঠাৎ করে ব্লাড সুগার অনেক বেশি বেড়ে গেছে, ডায়াবেটিক কিটো অ্যাসিডোসিস আমরা বলে থাকি সেটি হয়ে গেছে, বা এইচএইচএস বলে থাকি সেটি হয়ে গেছে, অর্থাৎ ডায়াবেটিক কমা হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু ইনসুলিন ছাড়া অন্য কোনো উপায় নেই। ওই সমস্ত কন্ডিশনে যদি আমরা ট্যাবলেট দিই তাহলে কিন্তু কোনো কাজ করবে না। আরেকটি বিষয় যে ব্লাড সুগার লেভেল যখন অনেক বেশি থাকে, বাইরে থেকে ইনসুলিন দেই, আমাদের যে বডির যে সেলগুলো আছে সেগুলোর টক্সিসিটি অনেকটা কমে যায়। বিটা সেল যেখান থেকে ইনসুলিন তৈরি হয়, অনেক বেশি ব্লাড সুগার থাকলে কিন্তু সেই বিটা সেলগুলো টক্সিক থাকে। তাহলে ট্যাবলেট দিয়ে কিন্তু আমরা যদি ওই বিটা সেলকে স্টিমুলেট করি তখন কিন্তু তারা কাজ করতে পারে না ঠিক মতো এবং ইনসুলিন সিক্রেশন করতে পারে না টক্সিক বিটা সেল। আমরা যদি বাইরে থেকে ইনসুলিন দিই তখন ওই টক্সিক বিটা সেল যেগুলো রেস্ট পেয়ে ওরা কিন্তু রিফ্রেশ হয়ে নতুন উদ্যমে আবার কাজ করতে পারে এবং তারা কিন্তু ইনসুলিন সিক্রেশন করতে পারে। সেক্ষেত্রে কিন্তু সেটি আমাদের শরীরের জন্য ভালো। সেজন্য অনেক বেশি ব্লাড সুগার যদি থাকে তাহলে আমাদের ইনসুলিন নেওয়াই শ্রেয়। পরবর্তীতে হয়তো চিকিৎসক যদি মনে করেন যে ট্যাবলেটেই তার ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকবে, সেটি তিনি করে দিতে পারেন। আবার একই রকমভাবে কোনো পেশেন্টের হয়তো দেখা যায় যে তার ব্লাড সুগার কন্ট্রোল আছে ইনসুলিন দিয়ে, কিন্তু তার হার্টের সমস্যা আছে। সেক্ষেত্রে দেখা যাবে যে আমি ইনসুলিনের ডোজ কমিয়ে হার্টের জন্য কোনো একটা উপকারী ট্যাবলেট যদি যোগ করতে পারি, সেটি কিন্তু পেশেন্টের জন্য বেনিফিট বয়ে নিয়ে আসবে। কারণ ইনসুলিন ব্লাড সুগার কন্ট্রোল করে, কিন্তু এটি হার্টের কোনো ক্ষতিও করে না, উপকারও করে না, কিডনির কোনো ক্ষতিও করে না, তেমন কোনো উপকারও করে না। কিন্তু আমি যদি ইনসুলিনের ডোজ কমিয়ে এমন একটি ট্যাবলেট দিতে পারি যেটি তার হার্ট, কিডনি এবং লিভারের জন্য উপকারী, সেটি কিন্তু পেশেন্টের জন্য বেশি বেনিফিশিয়াল হবে। সেক্ষেত্রে এই ধরনের পেশেন্টকে কিন্তু আমরা ইনসুলিনের সাথে আরেকটি বা দুটি ট্যাবলেট দিয়ে চিকিৎসা করাটাই উত্তম হবে। কারো হয়তো হার্ট ফেলিওর আছে, সাথে তার ডায়াবেটিস আছে, পেশেন্ট হয়তো ইনসুলিনে আছেন, তাহলে ইনসুলিন যদি সম্ভব হয় আমরা বন্ধ করতে পারবো। ব্লাড সুগার যদি কন্ট্রোলে থাকে এবং ইনসুলিনের ডোজ যদি অনেক বেশি হাই না থাকে, সেক্ষেত্রে কিছু ট্যাবলেট পেশেন্টদের জন্য প্রেসক্রাইব করতে পারি, যেটি তার ব্লাড সুগার কন্ট্রোলের পাশাপাশি হার্ট ফেলিওরের কিন্তু অনেক উপকার করতে পারে।
সে এই ধরনের পেশেন্টদের যদি ইনসুলিন লাগে তাহলে আমরা ইনসুলিন দিব, আর যদি ইনসুলিন না লাগে এবং ইনসুলিন ছাড়াই যদি যদি তার ব্লাড সুগার কন্ট্রোলে থাকে, শুধু ট্যাবলেটের মাধ্যমে কিন্তু আমরা চিকিৎসা দিতে পারি। কাউকে কাউকে আমরা শুধু ট্যাবলেট দিয়ে কিন্তু চিকিৎসা দিতে পারি, এবং বিশেষ করে যাদের হার্টের সমস্যা আছে, কিডনির সমস্যা আছে, ফ্যাটি লিভারের সমস্যা আছে ইত্যাদি ইত্যাদি নানাবিধ জটিলতা আছে, এই ধরনের পেশেন্টদেরকে আমরা ট্যাবলেট দিয়েও কিন্তু চিকিৎসা দিতে পারি। এই ট্যাবলেটের মাধ্যমে যদি তার ব্লাড সুগার কন্ট্রোলে থাকে তাকে ইনসুলিন দিতেই হবে তা কিন্তু নয়, ইনসুলিন ছাড়াও কিন্তু আমরা তার চিকিৎসা অব্যাহত রাখতে পারি। তবে এরকমও হতে পারে যে শুধুমাত্র ট্যাবলেটের মাধ্যমে তার ডায়াবেটিস নিয়ন্ত্রণে নেই, সেক্ষেত্রে আমাদের ইনসুলিনের সহায়তা লাগতে পারে। কিছু কিছু ওষুধ আমাদের বাজারে চলে এসেছে, সপ্তাহে একদিন ইনজেকশন, সেগুলো ইনসুলিন নয়, সেমাগ্লুটাইড, ডুলাগ্লুটাইড, টারজেপ্যাটাইড, এই ওষুধগুলোর কিন্তু অনেক উপকার রয়েছে। হার্টের জন্য উপকার করে, কিডনির উপকার করে, ফ্যাটি লিভার থাকলে সেটি ইমপ্রুভ করে, যাদের ওজন বেশি সেই তাদের ক্ষেত্রে অনেক বেশি উপকার করে, ওজন কমিয়ে আদর্শ ওজনের মধ্যে নিয়ে আসতে পারে, আরও অনেক উপকার রয়েছে। সেই ওষুধগুলো কিন্তু আমাদের যোগ করার দরকার হতে পারে। সুতরাং একজনের ডায়াবেটিস কিভাবে কন্ট্রোলে আসবে এবং তার যে দীর্ঘমেয়াদী বেনিফিট সেগুলো চিন্তা করে চিকিৎসক যেভাবে চিকিৎসা দিবেন, সেটি ইনসুলিনের মাধ্যমে হতে পারে, ইনসুলিন ট্যাবলেটের দুটির মাধ্যমে হতে পারে, অথবা শুধু ট্যাবলেটের মাধ্যমে হতে পারে। চিকিৎসক যেভাবে আসলে প্রেসক্রিপশনটা করবেন সেভাবেই আসলে চিকিৎসাটা নেওয়া উচিত এবং কখনো মানে চিকিৎসকের উপরে ইনসিস্ট করা উচিত বা জোর করা উচিত না যে আমাকে এভাবেই চিকিৎসা দিতে হবে, অথবা আমি ইনসুলিন নিব না, অথবা আমি সপ্তাহে একদিন যে ইনজেকশন সেটা কোনোভাবেই নিব না, সেটি নয়। বরঞ্চ চিকিৎসক যদি আপনাকে ভালো মতো কাউন্সেলিং করে আপনাকে বোঝাতে সক্ষম হন যে যে দীর্ঘমেয়াদী বেনিফিটের যে ওষুধগুলো নিলে ভালো হবে, আমার মনে হয় সেটি গ্রহণ করাই ভালো হবে। ট্যাবলেট নেবেন নাকি ইনসুলিন নেবেন নাকি দুটিই নেবেন, সেটি চিকিৎসক যেভাবে ডিসিশন দিবেন সেটি যদি আপনি গ্রহণ করেন তাহলে আপনার জন্য মঙ্গলময় হবে। ভালো থাকবেন, সবাইকে অনেক ধন্যবাদ, শুভকামনা সবার জন্য।